আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
যুদ্ধবন্ধে রাজি না হলে রাশিয়া খুবই গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলছে ট্রাম্প। এদিকে শেষ পর্যন্ত ইসরায়েলকে সাবমেরিন সরবরাহের অনুমোদন দিল জার্মানি। আর থাকছে গাজায় ইসরায়েলি হামলায় প্রাণ গেল একশো ফিলিস্তিনির। আরও জানিয়ে দিব শূন্যে এলোপাতাড়ি গুলি ছড়ে স্বাধীনতা দিবস উদযাপন করাচিতে নিহত তিন। সর্বশেষ জানিয়ে দিব নেতানিয়াহুর গেটায় ইসরায়েল ভাবনায় ক্ষুব্ধ জর্ডান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। যুদ্ধবন্ধে রাজি না হলে রাশিয়া খুবই ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে বলছে ট্রাম্প। আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসার আগে দিয়ে কড়া ভাষায় মস্কোকে হুঁশিয়ারি করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আগামী শুক্রবারে এই বৈঠকের পর পুতিন ইউক্রেন যুদ্ধ শেষ করতে রাজি না হলে রাশিয়া খুবই গুরুতর পরিণতি ভোগ করবে। ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে বুধবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাশিয়া এবং ইউক্রেন প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে ট্রাম্প এ কথা বলেন। তিনি আরও বলেছেন, পুতিনের সঙ্গে তার আলোচনা হয়েছে, কিন্তু এরপর বাড়ি গিয়ে দেখেন একটি রকেট দিয়ে গিয়ে পড়েছে কোনো নার্সিং হোমে বা একটি রকেট আঘাত এনেছে কোনো অ্যাপার্টমেন্ট ভবনে, আর রাস্তায় পড়ে আছে মৃত মানুষ। আলাস্কায় বৈঠকের পর পুতিন যদি যুদ্ধবন্ধে রাজি না হন তাহলে রাশিয়ার শুল্ক থেকে নিষেধাজ্ঞা পর্যন্ত নানা পরিণতি ভোগ করবে বলে জানান ট্রাম্প। তিনি বলেছেন, আমাকে বলে দিতে হবে না, পরিণতি শুরু হবে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কোর্টের নথি ব্যবস্থাপনা করা কম্পিউটার সিস্টেম হ্যাক করেছে বলে খবর বেরিয়েছে। তা নিয়েও শুক্রবার বৈঠকে পুতিনকে প্রশ্ন করার কথা ভাবছেন বলে সাংবাদিকদের জানিয়েছেন ট্রাম্প। তাদের হ্যাক করা নিয়ে আপনি কি অবাক হচ্ছেন বলেন ট্রাম্প। তিনি আরও বলেন, রুশ প্রেসিডেন্টের সঙ্গে দ্বিতীয় দফায় আরেকটি বৈঠক করার ভালো সুযোগ আছে, সেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি থাকতে পারেন। এ বিষয়ে ট্রাম্প বলেছেন, প্রথম বৈঠকটি যদি ঠিকমত হয় তাহলে দ্রুতই আমরা আরেকটি বৈঠক করব। আমি প্রায় তাৎক্ষণিকভাবেই এই বৈঠক করতে চাইব এবং শীঘ্রই পুতিন, জেলেনস্কি আর আমি মিলে দ্বিতীয় বৈঠক করব, যদিও তারা এই বৈঠকে আমাকে নিতে চায়। তবে ট্রাম্প এও বলেছেন যে তিনি প্রথম বৈঠকে যা শুনতে চান সেটি শুনতে না পেলে দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হবে না। শেষ পর্যন্ত ইসরায়েলকে সাবমেরিন সরবরাহের অনুমোদন দিল জার্মানি। জার্মানি ইসরায়েলের কাছে একটি উন্নত মানের সাবমেরিন সরবরাহের অনুমোদন দিয়েছে, যদিও আগে না দেওয়ার ঘোষণা দিয়েছিল। বার্লিন ভিত্তিক সংবাদপত্রের বরাতে এ খবর দিয়েছে তুরস্ক ভিত্তিক গণমাধ্যম ইয়েনি শারাফা। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের জন্য জ্যেষ্ঠ Dolphin block submarine U N block সরবরাহের অনুমোদন দিয়েছে জার্মানি। সাবমেরিনটি ইতিমধ্যেই ব্লাস্টিক সাগরে ব্লুগেন দ্বীপের সমুদ্র পরীক্ষা করতে দেখা গেছে।
সাবমেরিন সূত্রের মূল চুক্তি দু হাজার বারো সালে স্বাক্ষরিত হয়। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে ফেডারেল সিকিউরিটি কাউন্সিল সরবরাহের জন্য সবুজ সংকেত দেয়। পরে জার্মান অর্থনৈতিক মন্ত্রণালয়ের অধীনে Federal Office for Economic Affairs and Export Control থেকে প্রয়োজনীয় রপ্তানি লাইসেন্স জারি করা হয়। সাবমেরিনটির মোট ক্রয় মূল্য প্রায় পঞ্চাশ কোটি ইউরো, যার বর্তমান সরকারের অনুদান ছিল তেরো দশমিক পাঁচ কোটি ইউরো। সাবমেরিন চুক্তি ইতিমধ্যেই ইসরায়েল বিচার বিভাগ ও তদন্তে কেন্দ্রবিন্দু রয়েছে। একটি তদন্ত কমিশন জার্মান অস্ত্র প্রস্তুতকারক ক্রাইথনস মেরিন সিস্টেমের সঙ্গে চুক্তিগুলো খতিয়ে দেখছে। এই ঘটনার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পুলিশের সামনে সাক্ষ্য দিয়েছেন। জার্মান পাবলিক সম্প্রতি তুরস্ক তদন্ত করেছে, সেখানে টিএমএস এর চুক্তি এবং নেতানিয়াহুর সঙ্গে তাৎক্ষণিক স্বার্থের দ্বন্দ্ব তুলে ধরা হয়েছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, আটই আগস্ট জার্মানি ঘোষণা করেছিল যে গাজায় ব্যবহৃত হতে পারে এমন কোনো সামরিক সরঞ্জাম ইসরায়েলে রপ্তানি করা হবে না। তবুও সাবমেরিন সরবরাহ অনুমোদন যা তবুও সাবমেরিন সরবরাহ অনুমোদন জার্মানির ঐতিহাসিক মিত্ররা এবং সাম্প্রতিক নীতি পরিবর্তনের দ্বিমত অবস্থান তুলে ধরে। গাজায় ইসরায়েলি হামলায় প্রাণ গেল একশো ফিলিস্তিনির। ফিলিস্তিনির অবরুদ্ধ গাজা জুড়ে চালানো ইসরায়েলি হামলায় কমপক্ষে একদিনে একশো ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে শুধু গাজা সিটিতেই একষট্টি জন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এসব তথ্য দিয়েছে গণমাধ্যম আল জাজিরা। চিকিৎসা সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় বুধবার ভোর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় অন্তত একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া অবরুদ্ধ উপত্যকায় উত্তরাঞ্চলে হামলা আরও তীব্রতর হয়েছে, যেখানে শুধু গাজা সিটিতেই একষট্টি জন নিহত হয়েছে। গাজা সিটির উত্তরে ত্রাণ বিতরণ নিশ্চিত করতে চেষ্টা চালানো লোকজনের উপরও ইসরায়েলি বিমান হামলায় বুধবার অন্তত বারো জন নিহত হন। দক্ষিণ গাজায় আনাসের হাসপাতালের তথ্য অনুযায়ী রাফায় উত্তরে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর গুলিতে অন্তত ষোলো জন নিহত হন। গাজায় জরুরি অ্যাম্বুলেন্স সরবরাহ হিসেবে উত্তরে ত্রাণের অপেক্ষায় থাকা মানুষের উপর গুলিতে আরও চোদ্দ জন নিহত এবং একশো তেরো জন আহত হন। সব মিলিয়ে খাদ্যের সন্ধানে থাকা অন্তত সাঁইত্রিশ জন এদিন নিহত হন। এদিকে দুর্ভিক্ষ এবং অপুষ্টির কারণে গত চব্বিশ ঘন্টায় তিন শিশুসহ আরও আটজন মারা গেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এর ফলে উপত্যকাটিতে মানবিক সংকট আরও গভীর হওয়ার সঙ্গে সঙ্গে দুর্ভিক্ষে মোট মৃতের সংখ্যা দুইশো পঞ্চাশ জন দাঁড়িয়েছে, যার মধ্যে একশো ছয় জন শিশু রয়েছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। এদিন এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো একান্ন দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওদিন থেকেই গাজায় অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। পনেরো মাসের বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র এবং মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত উনিশে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিস্তারিত দুমাস শেষ হওয়ার আগেই গত আঠারোই মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। এছাড়া গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রধানমন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি উপত্যকাটিতে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি রয়েছে ইসরায়েল। শূন্যে এলোপাতাড়ি গুলি ছুড়ে স্বাধীনতা দিবস উদযাপন, করাচিতে নিহত তিন। পাকিস্তানের করাচিতে স্বাধীনতা দিবস উদযাপনকালে বেপরোয়া আকাশে গোলাবর্ষণে তিনজন নিহত হয়েছে, যাদের মধ্যে রয়েছেন একজন প্রবীণ নাগরিক এবং আট বছরের এক কন্যা শিশু। আহত হয়েছে আরও ষাট জনের বেশি। খবর জিও নিউজের। এ ঘটনাকে বেপরোয়া এবং বিপজ্জনক বলে আখ্যায়িত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। ঘটনাগুলো শহরের বিভিন্ন এলাকায় ঘটে। আল জাজিরাকে একটি বেপরোয়া গুলিতে আট বছরের এক মেয়ে নিহত হয় এবং কঙ্গোতে স্টেফেশন নামে এক ব্যক্তি মারা যান। শহর জুড়ে অত্যন্ত চুয়ান্ন জন গুলিবিদ্ধ হয়েছে বলে জানায় জিও নিউজ। উদ্ধারকর্মীরা জানান, স্বাধীনতা দিবসে আনন্দ উদযাপনের নামে আকাশে গুলি চালানো বিপজ্জনক এবং প্রাণঘাতী। তারা নাগরিকদের বিপদ উপায়ে দিবস উদযাপনের আহ্বান জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং যারা এই গোলাবর্ষণে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ও আর ই নিউজ সপ্তাহ এক প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের জানুয়ারিতে করাচিতে গোলাবর্ষণ ঘটনায় অন্তত বান্ন জন নিহত, যাদের মধ্যে পাঁচজন নারী এবং একজন শিশু ছিলেন। এছাড়া এ মাসে দুইশো তেত্রিশ জন আহত হন, যাদের মধ্যে পাঁচজন নারী রয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, জানুয়ারিতে ডাকাতি প্রতিরোধের সময় গোলাবর্ষণে পাঁচজন নিহত হয় এবং অনেকেই গুলিবিদ্ধ হন। অন্য অন্য ঘটনায় ভুলবশত গুলিবিদ্ধ হয়ে প্রাণহানি ঘটে। পুলিশ জানিয়েছে, ব্যক্তিগত শত্রুতা, মতবিরোধ, ডাকাতি প্রতিরোধ এবং বেপরোয়া ফায়ারিং এসব ঘটনার জন্য দায়ী। চিপা ফাউন্ডেশন জানায়, জানুয়ারিতে করাচিতে সড়ক ঘটনায় পাঁচশো আঠাশ জন আহত এবং ছত্রিশ জন নিহত হয়। ডাকাতি প্রতিরোধের ঘটনায় আরও তিনজন নিহত এবং পনেরো জন আহত হন। নেতানিয়াহু গ্রেটার ইসরায়েল ভাবনায় ক্ষুব্ধ জর্ডান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে জর্ডান। নেতানিয়াহু গ্রেটার ইসরায়েল ধারণাকে জর্ডান আঞ্চলিক সার্বভৌমত্বের জন্য হুমকি এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে দেখছে। মঙ্গলবার এক মন্ত্রিসভা বৈঠকে নেতানিয়াহু গাজা এবং অধিকৃত পশ্চিম তীর নিয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। এতে স্থায়ীভাবে ফিলিস্তিন ভূখণ্ডের উপর ইসরায়েল নিয়ন্ত্রণ সমর্থন করে বলেছে। যদিও তার বক্তব্যের সরাসরি উদ্ধৃতি প্রকাশ করা হয়নি, তবে জর্ডান তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ফরদিন দুকা এতে ভ্রান্ত উস্কানি এবং জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, এসব সম্ভাব্য জর্ডান বা আরব বিশ্বকে দুর্বল করতে পারে না, বরং ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার মুছে ফেলতে। তিনি আরও বলেছেন, এই ধরনের সম্ভাব্য সংঘাতকে উস্কে দেওয়া এবং আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতাকে বিপন্ন করে।
জর্ডান আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। মিশর এবং জর্ডানের এক অংশ নিয়ে পুরো ফিলিস্তিন ভূখণ্ড সহ এক বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা করতে চান বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি জানিয়েছেন, তিনি এই বৃহত্তর ইসরায়েল গঠনের জন্য এক ঐতিহাসিক এবং অত্যধিক মিশনে আছেন। সম্প্রতি ইসরায়েলি গণমাধ্যম I twenty four চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এই অবস্থান ব্যক্ত করেছে নেতানিয়াহু।